চট্টগ্রামে এবারের জশ্নে জুলুসে এনসিপি, জামাত, বিএনপি, আপ বাংলাদেশ সবাই অংশ নিছে। খুবই ভালো হয়েছে এটা, অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে। আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে। তো সবার এইরকম একটা পদক্ষেপকে এড়ায় যায় হাটহাজারীতে হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা। এই অন্য কেউটা কে? এইটা হইতেছে ইন্ডিয়া। এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে, আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ায় দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সরকার বসে থেকে ঘুমায় আর আঙুল চুষে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ শুনেও কিছু করে না, সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে, এক জায়গায় না কয়েক জায়গায়। আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন? বিএনপি এই সাহস দেয়, সেজন্যই মার্কা মারা আওয়ামী লীগাররা ডাকসুতে বিএনপি কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে। দেখেন, আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে। দেখছেন, বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রফেসর ইউনূসের সরকারের যথেষ্ট দায় আছে। বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসছিল, এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে। আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই, সে টাকা আসতেছে, খালি একের পর এক ঘটনা ঘটাইতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে। পুলিশ তো আছে, সাথে আর্মিও আছে, ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে। এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের, কই হইতেছে? এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল? এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি? ওয়াকারই তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিলকে, যে ধরা যাবে না, সেজন্য করতে পারে আওয়ামী লীগের মিছিল। প্রফেসর ইউনূস এখনো পরিস্থিতি সামলাইতে পারে, কিন্তু বললে লাভ কি? বলে লাভ নেই, বললেও করবে না। তাও বলবো কি করা উচিত, ডাকসু ইলেকশনটা পার হোক, অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে। আমি আপনাদের হতাশ করতে চাই না, এটা মনে রেখেন, আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নেমে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে। এই শক্তিই আমাদের আসল মূলধন, আমাদের আসল ক্যাপিটাল।
আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো, নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ, মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব। স্মরণে রাখেন, আমাদের ঐক্যেই কিন্তু তাদের ভয়, আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ। আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো।
চট্টগ্রামে জশনে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, অনেকে আহত হয়েছেন। আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ, মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মিছিল, এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে। অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হয়, ভিড় চাপাচাপি বেশি হয়েছে, এটাই দাবি করছে সেখানে যারা ছিল। এডিটর সাহেব, গত বছরের রোডম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না, দেখেন কত ছোট এবারে। আমি সবাইকে বলি যে যেটা রীতি, যেটা প্র্যাকটিস অনেকদিন ধরে চলে আসছে, সেটাতে হস্তক্ষেপ করবেন না। এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি, অনেক মানুষের, অনেক মুরব্বীর বিবেচনায় এটা তৈরি হয়েছে, অনেক দিনের প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে। এটা কয়েকজন পুলিশ অফিসার বদলাই দিতে পারে না। এই জায়গাটায় হাত দিয়েন না, অনেকবার বলি রীতির মধ্যে হাত দিয়েন না। যাই হোক, এর মধ্যে ঘটছে আর এক ঘটনা। কি সেই ঘটনা? সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জশ্নে জুলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক। এই নিয়ে হাটহাজারী অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয়। ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে। শোনেন,
আসসালামু আলাইকুম। আমি ছোট মানুষ, আমার বয়স হচ্ছে 20 বছর। আমি না জেনে না জেনে একটা করে ছবি আপলোড দিয়েছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
তাও সংঘাত ছড়াই পড়ছে। আমি যখন রেকর্ড করি সেই সময় হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনাবাহিনীর তৎপরতায় হাটহাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় 1.5 শতাধিক আহত ওইখানে চিকিৎসা নিয়েছে। ভয়াবহ অবস্থা। আজকে হাটহাজারী মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। দেখেন, গাড়ি কলের লোক এসে নামতেছে হাটহাজারী মাদ্রাসার সামনে, আক্রমণ করবে হাটহাজারী মাদ্রাসা। যদিও চট্টগ্রামের দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না। তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী ছিল। এই হাটহাজারী ঘটনার পরে আপনি দেখেন হারুন ইজাহার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে। কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামে দেখলো যে নাকি ওয়াজ টোয়াজ করে, এ দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে, তাদের উদ্দেশ্য খারাপ। আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে? আসেন একটু দেখি।
সে একজন আওয়ামী লীগার, সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা। শুনেন,
বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বইলে মুজিব বন্দনায় কাইট হয়ে পড়ে যায়। শুনেন,
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনূস ইসরায়েলকে টাকা দিছে, সেটা আবার আওয়ামী লীগ ছড়াইছে অনলাইনে। দেখেন প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে। আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল, যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আল আকসার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল, ভালো। দেখেন সেটা নিয়ে নিউজ হয়েছিল, অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল। আবার দেখেন সে কয় আয়না ঘর কই, আয়না ঘর বললে কিছু নাই, আমারও তো হাসিনা জেলে নিছিল, আমারও তো আয়না ঘরে নেয় নাই। মানে মানুষ মনে করবে আরে সর্বনাশ, কঠিন বিপ্লবী, ফ্যাসি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক। শুনেন আগে কি বলে,
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন? জানেন না? আল্লামা শফি হুজুরের নামে কটূক্তি করেছিল এই জন্য। দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাটহাজারীর পিছনে লেগে আছে। এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে। দেখেন কি বলে বিএনপি নিয়ে।
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
সুন্নি কমিউনিটির ভাইদের বলবো, পতিত লীগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা। আলাউদ্দিন জিহাদির কার্যক্রম এভাবে সামনে আসবে, আজ হোক কাল হোক, সে কে মানুষ জানতে পারবে।
আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য, তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা সাধারণ জনগণ কল্পনাও করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে, এটাই করছে। কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা, বিএনপির সেই আকাঙ্ক্ষা, সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র, সব কিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে, অনেকটা গিয়েছে। দর্শক, এই যে ডাকসু নির্বাচন, এটা শুধু ডাকসু নির্বাচন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক। Pinaki bhattacharya একটা আলোচনায় আপনাদেরকে, আমার দর্শক পিনাকির দর্শক প্রায় সেম, আমার আলোচনা যারা শোনেন সবাই পিনাকির আলোচনা শোনেন, এই জন্য রিপিট করছি না। তিনি ডিটেইলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয় কিভাবে ওই দেশের ভবিষ্যৎ, ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে। যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে, ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি বা আরো যারা আছে MIT ইত্যাদি ইত্যাদি, এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি। মানে যুক্তরাষ্ট্র কি, যুক্তরাজ্য কি, অক্সফোর্ড ক্যামব্রিজ যা সেটাই যুক্তরাজ্য।
হার্ভার্ড, MIT যা, ওইটি আমেরিকা। পৃথিবীর আরো বিভিন্ন দেশে আছে। অতএব আমরাও তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস এক ও অভিন্ন, এক সূত্রে গাঁথা। ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় না। আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে, ছাত্রলীগ তাড়ানো হয়েছে, ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ, কোনো বাংলাদেশে কোথাও থাকতে পারবে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ, একখণ্ড বাংলাদেশ। তো এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছিল এবং এই ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় পার্টি, বিএনপি, এগুলো সব এক জায়গায় এনে সিআরআই অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশনে এসেছে, কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে। এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব। প্রথমে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে না, স্বাভাবিকভাবে এইসব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তানপন্থী বলা হোক, যতই স্বাধীনতা বিরোধী বলা হোক, এতে তাদের ভোট বাড়বে, কারণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই মূলত অধিকাংশ শিক্ষার্থী, তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দিবে। এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে, সুন্দর চেহারা, বিড়ালের প্রতি ভালোবাসা, গান গাইতে পারা, স্মার্টনেস, নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয়, এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট, বাকপটুতা, আন্তরিকতা, সিনসিয়ারিটি, অরিজিনালি ভদ্রতা, সব দিক থেকে শিবিরে গিয়ে, অতএব শিবির ঠেকানো যাবে না। কি করতে হবে? ডাকসু নির্বাচন ঠেকাও। তো ডাকসু নির্বাচন ঠেকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগপন্থী শিক্ষক বা অনেকে মিলে, এবং তারেক রহমান লন্ডন থেকেও হেল্প করেছিল, বিএনপির জজরা পর্যন্ত 2 নম্বরই করেছিল। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিল, কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে, তাদের উপস্থিত বুদ্ধির কারণে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে, শিবিরের বিচক্ষণতার কারণে ডাকসু নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি। এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকসু নির্বাচন যারা বানচাল করতে যাবে তাদের অস্তিত্বই থাকবে না। তো পরে ফরহাদের থ্রেটে যেটা দেখা গেছে, ডাকসু নির্বাচন ওই স্থগিত বা এই কেন্দ্রিক যারা রিট করে তারাও ডাকসু নির্বাচন 9 তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে, আলহামদুলিল্লাহ। মজা না? এখন ডাকসুতে যদি আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ হয় তাহলে জাতীয় নির্বাচনে ওয়াকার এইসব প্রজেক্ট এগুলো সব মাটি চাপা পড়ে যাবে। এই জন্য 9 সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী দিন।
আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে ছাত্র দলকে জিতাতে হবে। এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা, কিন্তু বামরা যে জেতা তো দূরের কথা, ওরা যে থার্ডও হতে পারবে না, ফোর্থও হতে পারবে না, ওরা যে হিসাবেই নাই, এটা তো ক্লিয়ার। অতএব অবাস্তব আওয়ামী লীগ বাস্তববাদী দল। আওয়ামী লীগ বাস্তবতার নিরিখে বামদের লাথি দিয়ে আবার বামদের নিয়ে চলে। বাস্তবতার নিরিখে আওয়ামী লীগ আল্লামা আহমদ শফির কাছেও যায়, তার পাও ধরে, আবার জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে পিটায়। আওয়ামী লীগ কিন্তু খুব রিয়েলিস্টিক দল। আহলে হাদিসের কাছেও যাবে, কোনো সমস্যা নেই। জঙ্গিদেরকেও কাছে টানবে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার জন্য। আওয়ামী লীগ ভেরি রিয়েলিস্টিক দল। এই জায়গায় দর্শক, আওয়ামী লীগ চিন্তা করেছে যে বামদের কাছে যে লাভ নেই, এদের তো কোনো, এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিততে পারবে না। এদের সমর্থন এমনিতে জামাত শিবিরকে গালাগালির ক্ষেত্রে এদের সমর্থন দিব, ঠিক আছে, কিন্তু নির্বাচনে জেতানো সম্ভব ছাত্রদলকে। তারপরে সিআরআই সিদ্ধান্ত নিল, আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে না, আমরা বিভিন্নভাবে গোপনে ছাত্রলীগের যত ভোট বা আওয়ামী লীগের যতটুকু নিয়ন্ত্রণ আছে বা আওয়ামী পরিবারের সন্তানদের, তাদেরকে বলে দিব ছাত্রদলকে ভোট দাও। সেটাই হচ্ছে। এই জায়গায় তা আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ, স্থগিত করা গেল না। কারণ স্থগিতের চিন্তা ছিল এই কারণে যে শিবির জিতবে, আর শিবির জিতলে আগামীর বাংলাদেশ, আগামীর 50 বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ, কি ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে। ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না, সেটা প্রমাণিত হবে। ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে, এর মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের পক্ষে 1-2। যেমন 90 সালে ডাকসুতে ছাত্রদল জিতেছে, ক্ষমতা এসেছে বিএনপি। অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীনরা জিততে পারে না, that's different. ডাকসুতে এবার নির্বাচনের আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা আসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে, যেটা ৭১-এর পর কখনো ঢুকতে পারেনি। এবং ইসলামপন্থীরা যদি ওই জায়গায় ঢুকতে পারে, আওয়ামী লীগকে আর কখনো ফিরতে দিবে না। এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং ৭১, এই দুইটাকে কেন্দ্র করে। সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে রাখা হয়, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। এখন আওয়ামী লীগ তো তাদের স্পেসের জন্য সব চেষ্টা করবেই, তো কি করতে হবে? অ্যাট এনি কস্ট শিবিরের বিজয় ঠেকাতে হবে। তো পরে সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে, তারা অনেক গবেষণা করলো কি করা যায়। এখন তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয়। আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং, কি করা যায়? অনেক হিসাব নিকাশ করে দেখলো, একদিকে রত জাতীয় পার্টি এবং বিএনপির মাধ্যমে জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে, রয়ের সেই সিগন্যালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে তেজগাঁও, দিনাজপুরে আপনারা দেখেছেন। এবং ওয়াকার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না, এটা তো প্রমাণিত হয়েছে। এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকজনকে তারা নমিনেশন দিবে, এটা তো আছেই।
আমি আপনাদেরকে বলছি দর্শক, আওয়ামী লীগ সব জায়গা থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে 9 তারিখ আওয়ামী লীগের লোকজন যেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ভোটার যারা, তারা যেন ছাত্র দলের ফুল প্যানেলকে ভোট দেয়। এটা হচ্ছে আওয়ামী লীগের গোপন নির্দেশনা। ছাত্রলীগের অনেকের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, তারা এই ছাত্র দলের পক্ষে। যারা এখনো মুজিববাদী বিশ্বাসী, তারা ছাত্র দলের বিজয় চায় এবং এই জন্য তারা কাজ করছে। মজার বিষয় হচ্ছে এই জিনিসটা ফাঁস হয়ে গেছে, মানে এখন এটা ব্যাকফায়ার করবে। ওই যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটারের নানি বাড়ি যায় ভোট চাইতে, অনেক দূরে। বিএনপি জেলা নেতারা হুমকি দামকি দেয় ছাত্র দলকে ভোট দিতে, এটা ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে। এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বহিষ্কার করছে। ওরকম বিজয় ৭১ হলেও ছাত্রলীগ ছাত্রদল জোট চেষ্টা, এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন, এখন উল্টো পথে হাঁটছে না, এতে তো উল্টো অ্যাকশন, এখন কিভাবে বহিষ্কার করবে সেই চিন্তা। এরকম ডাকসুতে আওয়ামী লীগ ছাত্রদলকে সমর্থন করছে, ভোট দিতে বলছে, এটা সামনে আসায় এবং শিবিরের লোকজন এটা ব্যাপকভাবে প্রচার করায় তাদের প্রজেক্ট বাকিটা শেষ। মানে ওরা যা করে সব ধরা পড়ে, এই ধরা পড়াটার মাধ্যমে কিন্তু ওদের চিন্তা ভাবনা শেষ। যেমন ডাকসু নির্বাচন বানচাল করতে পারে না, চাপ দিয়ে ভোট চাইবে জেলা পর্যায়ের নেতাদের, তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছে, ওটাও জয় জয় বাংলা, যা করতে যায় জয় বাংলা। আবার ছাত্রদলের গ্রুপিং এর কারণে টাকা পয়সার লেনদেন করতে যেও আবার অনেকে ধরা পড়ে, ভয়ানক গ্রুপিং। ওরা কর্মসূচি দেয়, ক্যাম্পাস পরিষ্কার করে দিবে, ওটাও আবার আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে যায়। মানে যা করতে যায় সব জায়গায় বিপদ। তো এই জিনিসগুলো যে আওয়ামী লীগ সমর্থন দিয়েছে এটা সামনে এসেছে। গোপন বিষয়টা তো আমরা বললাম, কিন্তু কিছু কোনো কোনো অতি উৎসাহী আওয়ামী লীগ সামনে এনে ফেলেছে। যেমন এক নাস্তিক মহিউদ্দিন আহমেদ, অনেক মেধাবী এবং বিশিষ্ট বুদ্ধিজীবী, তিনি প্রথম দিকে বলতেন যে ভোট যাকে দাও শিবিরকে দেবে না, তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে ছাত্রদলকে দাও, এটা একটা প্রমাণ। আবার অমির রহমান পিয়াল, আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা ছেলে যারা আছে, যে কজন কাজ করছে তাদের মধ্যে একজন তো অমির রহমান পিয়াল, তিনিও বলছেন মনে রাখবেন ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা হইতেছে ছাত্রদল আর শিবিরের, ছাত্রদলের প্যানেল একটাই, বাকি সব প্যানেল শিবির, তাগই লোক নানা রূপে। এখন বামরা কিন্তু শিবিরের নেতা জানে, তারপর ওদের আলোচনায় আনছে না। ছাত্রদল যতই খারাপই হোক, আমাকে খারাপ 90-এর আমাকে লগে রক্ত দেয়া, শিবিরের মতো মুনাফিক না, সাপ না, বিশ্বাসঘাতক না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্রদলের দলে ফুল প্যানেলে জয়ী করুন। শিবির আরেকবার জানুক, যত মেটিকুলাসলি প্ল্যান করুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদর বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ কন্দম। ছাত্রদলকে ফুল প্যানেলে জয়ী করে শিবিরকে টুপকিলাও সালাম দেন। তো এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত, এই যে এটা সামনে আছে। এখন কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেনে গেছে ব্যাপার কি, সিআরআই লোকজন, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সবাই ছাত্রদলকে সমর্থন দিচ্ছে, ভেজাল আছে। আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে বুঝতে হবে তার ভেজাল আছে, তাকে ভোট দেওয়া যাবে না।